আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন ধরনের নিয়ামত দিয়েছেন। সে সমস্ত নিয়ামতের প্রথমত শুকরিয়া আদায় করতে হবে, দ্বিতীয়ত সে সমস্ত নিয়ামতগুলির সঠিক ব্যবহার করতে হবে। আপনি যদি শুকরিয়া আদায় না করেন তাহলে নাশুকরা বান্দা হয়ে যাবেন, আর যদি সঠিক ব্যবহার না করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি হাদিসের মধ্যে বলছেন, যে হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। অধিকাংশ মানুষ দুটি নিয়ামত পাওয়ার পরও ক্ষতিগ্রস্ত, মানে সেগুলোর সঠিক ব্যবহার করে না। প্রথম হচ্ছে সুস্থতা, দ্বিতীয় হচ্ছে অবসর সময়। যখন মানুষ অসুস্থ হয়ে যায় তখন বুঝতে পারে যে সুস্থতা কত বড় নিয়ামত। যখন মানুষ ফ্রি থাকে, অবসর সময় পায়, তখন সে ফ্রি সময়ের অবসর সময়ের গুরুত্ব বুঝে না। কিন্তু যখন বিজি হয়ে যায়, যখন ব্যস্ত হয়ে যায়, তখন বুঝতে পারে যে ফ্রি সময়ে তো এই কাজটা করা যেত। তাহলে আমরা এই দুটি নিয়ামত সঠিক ব্যবহার করার চেষ্টা করব, বিশেষ করে সুস্থতা। বিশেষ করে যখন আপনি সুস্থ তখন বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। বিশেষ করে দুনিয়াবি কাজের পাশাপাশি দিনই কাজ আপনি বেশি বেশি করে করতে পারবেন, বেশি বেশি করে আপনি সালাত আদায় করতে পারবেন, বেশি লম্বা সময় ধরে আপনি সেজদা করতে পারবেন, কিয়াম করতে পারবেন, তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবেন, দোয়া করতে পারবেন, বিভিন্ন আপনি কাজ করতে পারবেন যখন আপনি সুস্থ। কিন্তু যখন অসুস্থ হয়ে যাবেন তখন কিন্তু পারবেন না। ফলে আমরা এই দুটি নিয়ামতের সঠিক ব্যবহার করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।